এইভাবে যদি পটল রান্না করা যায় তাহলে এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে বন্ধুরা। আজকে আমি পটলের একটি দুর্দান্ত রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য আমার এখানে লাগবে প্রথমেই পটল। পটলটাকে এইভাবে আঁচড়ে নিতে হবে। পটলটাকে খুব ভালোভাবে আঁচড়ানো হয়ে গেলে এই পটলগুলোকে কেটে নিতে হবে। এই রেসিপিটা যদি একবার খাওয়া যায় বন্ধুরা, তাহলে কিন্তু বারবার বানাতে বাধ্য হবেন। এখন পটলগুলোকে ফালিভাবে কেটে নিতে হবে। দেখুন, আমি ঠিক এইভাবে পটলগুলোকে কেটে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে পটলগুলোকে কিন্তু অন্যভাবেও কাটতে পারেন। সবগুলো পটল কিন্তু আমার কাটা হয়ে গেছে। পটলগুলো আঁচড়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সবগুলো। এখন চলে যাব চুলাতে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্য দিয়ে দিয়েছি কিছুটা সরিষার তেল। অবশ্যই সরিষার তেলেই এই রেসিপিটা তৈরি করতে হবে। আগে থেকে আমি এখানে রুই মাছ নিয়েছিলাম, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে করতে পারেন। রুই মাছের পেটিটাকে হলুদ লবণ মাখিয়ে তেলের মধ্যে ছেড়ে দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। রুই মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন রুই মাছগুলোকে তুলে নিচ্ছি। এখন কেটে রাখা পটলগুলোকে লবণ হলুদ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। পটলগুলো যখন খুব ভালোভাবে মাখানো হয়ে যাবে তখন এই সরিষার তেলে পটলগুলোকে ছেড়ে দিতে হবে। এখন পটলগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পটলগুলো এক পাশ হয়ে গেছে, আমি অপর পাশ উল্টে দিয়েছি। এভাবেই আমি খুব ভালোভাবে পটলগুলোকে ভেজে নিয়েছি। পটলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন পটলগুলোকে উঠিয়ে নেব। এখন আবারও কিছুটা সরিষার তেল দেব প্যানের মধ্যে। আর এই সরিষার তেলের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো কিছুটা পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনা মরিচ, কাঁচা মরিচ। আর অবশ্যই কালো জিরে কিন্তু দিতেই হবে। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। এখানে আমার সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। পটল আর পেঁয়াজ রসুনগুলোকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এখন ব্লেন্ডার জারের মধ্যে পটল আর পেঁয়াজ রসুন ভেজে রাখা সবগুলো উপকরণ আমি দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আবারও চলে যাচ্ছি চুলায়। এরপর আবারও কিছুটা সরিষার তেল দিয়ে দেবো প্যানের মধ্যে। তেলটা গরম হয়ে আসলেই ব্লেন্ডার করে রাখা পটলগুলো আমি দিয়ে দেবো। আর আগে যে মাছটা ভেজে তুলে রেখেছিলাম ওই মাছের কাঁটাগুলোকে পরিষ্কার করে নিয়ে এই মাছগুলো আমি এই পটলের মধ্যে দিয়ে দেবো। এরপর পরিমাণ মতো কিছুটা হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এখন এইভাবেই কিছু সময়ের জন্য খুব ভালোভাবে পটলগুলোকে রান্না করে নিতে হবে। তৈরি হয়ে গেল মজাদার পটল বাটা। এইভাবে তো একবার রান্না করে দেখুন, দারুণ লাগবে খেতে। এইভাবে রান্না করলে এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে এই পটল বাটার রেসিপি দিয়ে।